আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bbc আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। রাশিয়া আবারও ইউক্রেনের হামলার দাবি। দনবাসের পরিস্থিতি অত্যন্ত কঠিন, ঘোষণা জেলেনস্কির। আরও জানিয়ে দেব, যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে হারাবে ইউক্রেন, আশা জেলেনস্কির। এবং আরও জানিয়ে দেব, রাশিয়ার বিরুদ্ধে লড়াইটা কঠিন, রক্তক্ষয়ীও কিন্তু শেষ হবে কূটনীতিতে, ঘোষণা জেলেনস্কির। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানি তেল বিশ্ববাজারকে স্থিতিশীল করবে কাতারের পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়ায় আবারও ইউক্রেনের হামলার দাবি। রাশিয়ার কুরস্ক অঞ্চলের গভর্নর রোমান স্টারোভাইট দাবি করেছেন ইউক্রেন তাদের বসতিতে আবারও হামলা চালিয়েছে। শনিবার রাতে কুরস্ক অঞ্চলের গভর্নরের বরাত দিয়ে এই খবর প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম তাস নিউজ। খবর আল জাজিরা। স্টারোভাইট বলেন, টেটকিনো ও আশেপাশের আবাসিক এলাকায় আবারও ইউক্রেনের হামলায় বেশ কয়েক জায়গায় আগুন ধরে গেছে। তিনি বলেন, পরে পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত জানাবেন। গভর্নর বলেন, হামলার ফলে কোনো হতাহত বা অবকাঠামোর কোনো ক্ষতি হয়নি। প্রসঙ্গত, গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা 87 দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুপক্ষের বহু মানুষের হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির সংঘাত ক্রমশ বেড়েছে। এই সংঘাতে ইউক্রেন থেকে প্রায় 60 লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়েছেন। দনবাসের পরিস্থিতি অত্যন্ত কঠিন বলছে জেলেনস্কি। দনবাসের পরিস্থিতি অত্যন্ত কঠিন, কারণ রাশিয়ান সেনাবাহিনী গত কয়েকদিন ধরে স্লোভানিয়াস্কো ও সেভেরোদোনেতস্কো হামলার পরিমাণ বাড়িয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। শনিবার রাতে টেলিভিশনের এক ভাষণে তিনি একথা বলেন, খবর সিএনএনের। তিনি বলেন, ইউক্রেনের সশস্ত্র বাহিনী এই আক্রমণকে প্রতিহত করছে, প্রতিদিন রাশিয়ার এই আক্রমণাত্মক পরিকল্পনা থেকে দূরে সরানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের ব্যর্থ করছেন ইউক্রেন যোদ্ধারা। তার ফল হলো একটি, সেই কাঙ্ক্ষিত দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করছি, যুদ্ধ করছি বিজয় অর্জন করার জন্য। জেলেনস্কি বলেন, রুশ বাহিনী খার্কিভ ও সুমি অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে বলে জানা যাচ্ছে। এছাড়া দোনবাসের সম্ভাব্য সব জায়গায় হামলা চালাচ্ছে। তবে রাশিয়াকে কোনো বিজয় অর্জন করতে দেব না। প্রসঙ্গত, গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা ৮৭ দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুপক্ষের বহু মানুষের হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধবন্ধে এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুটির সংঘাত ক্রমশ বেড়েছে। এই সংঘাতে ইউক্রেন থেকে প্রায় ৬০ লাখ মানুষ দেশ ছেড়ে পালিয়েছেন। যুদ্ধক্ষেত্রেই রাশিয়াকে হারাবে ইউক্রেন, আশা জেলেনস্কির। টানা ৩ মাস ধরে চলা ইউক্রেন যুদ্ধ কেবল কূটনীতিক পন্থায় শেষ হতে পারে বলে মন্তব্য করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তবে তার আশা, ইউক্রেন যুদ্ধক্ষেত্রেই রাশিয়ার বিরুদ্ধে বিজয়ী হতে পারে। অবশ্য চলমান এই শুধুমাত্র আলোচনার টেবিলেই চূড়ান্তভাবে স্থগিত হতে পারে বলেও মন্তব্য করেছেন জেলেনস্কি। ইউক্রেনের জাতীয় টিভিতে কথা বলার সময় তিনি এসব কথা বলেন। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। রাশিয়া ইউক্রেনে প্রায় ৩ মাস ধরে সামরিক অভিযান চালালেও রুশ সেনারা প্রাথমিকভাবে প্রায় পুরো ইউক্রেনীয় ভূখণ্ডে হামলা পরিচালনা করে। তবে পরে সেই অবস্থান থেকে সরে এসে রাশিয়ার সামরিক বাহিনী মূল মনোযোগ দেয় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস এলাকায়। মূলত তখন থেকে এই অঞ্চলে ব্যাপক সেই অবস্থান থেকে সরে এসে রাশিয়ার সামরিক বাহিনী মূল মনোযোগ দেয় ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনবাস এলাকায়। মূলত তখন থেকে এই অঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ করে যাচ্ছে রুশ সেনারা। আরও স্পষ্ট করে বললে, রুশ ভাষী মানুষকে রক্ষা এবং রাশিয়াপন্থী বিচ্ছিন্নতাবাদীদের রক্ষার কথা বলে দোনেতস্ক ও লুহানস্ক অঞ্চল নিয়ে গঠিত ডনবাস ভূখণ্ড দখলের চেষ্টা করছে রাশিয়ার সামরিক বাহিনী। আর এতেই রুশ সেনাদের ব্যাপক গোলাবর্ষণে বিধ্বস্ত হচ্ছে ইউক্রেনের এই শিল্প এলাকা। বিবিসি বলছে, রুশ সামরিক বাহিনী ডনবাসের পুরো লুহানস্ক অঞ্চল দখল করার প্রচেষ্টা আরও জোরদার করায় এখনও এই অঞ্চলটির সেভেরোদোনেতস্ক এবং এর আশেপাশে প্রচণ্ড লড়াই চলছে। এছাড়া দক্ষিণের বন্দর নগরী মারিওপোলে যুদ্ধের সমাপ্তি রুশ সৈন্যদের অন্যত্র মোতায়েন করার জন্য সুযোগ এনে দিয়েছে এবং এর ফলে ইউক্রেনের পূর্বে আক্রমণ আরও জোরালো করতে পারছে দেশটি। আঞ্চলিক গভর্নর সেরহি হাইদাই বলেছেন, রাশিয়ার সামরিক বাহিনী সেভেরোদোনেতস্ককে ঘিরে রেখেছে এবং ধীরে ধীরে শহরটিকে ধ্বংস করেছে। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে তিনি জানান, ইউক্রেনীয় সেনারা সম্মুখ সমরে ১১টি রুশ আক্রমণ প্রতিহত করেছে। হাইদাইয়ের দাবি, এ সময় রাশিয়ার সামরিক যানবাহনের মধ্যে ৮টি ট্যাঙ্ক ধ্বংস করা হয়েছে। যদিও তার এই দাবি স্বাধীনভাবে নিশ্চিত করা সম্ভব হয়নি বলে জানিয়েছে বিবিসি। এদিকে বিবিসির সংবাদদাতা জেমস ওয়াটারহাউস বলেছেন, রাশিয়ার সামরিক বাহিনী আর্টিলারি ও বিমান হামলার পাশাপাশি ক্ষেপণাস্ত্র হামলাও আরও জোরদার করেছে। লুহানস্ক অঞ্চল রুশ সেনারা আরও মাইলের পর মাইল নতুন ভূখণ্ড দখলে নিয়েছে এবং সেসব এলাকা থেকে ইউক্রেনীয়রা পিছু হটতে বাধ্য হয়েছে। এই পরিস্থিতিতে টেলিভিশনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, যুদ্ধ হলে সংঘাত আরও রক্তাক্ত হবে, তবে এই যুদ্ধ কেবলমাত্র কূটনীতির মাধ্যমে নিশ্চিতভাবে অবসান ঘটানো সম্ভব। তবে এটি যে খুব সহজ হবে না সেটিও ইঙ্গিত দিয়েছেন জেলেনস্কি, কারণ উভয় পক্ষই কোনো ছাড় দিতে রাজি নয়। এর আগে গত মঙ্গলবার কিয়েভের প্রধান আলোচক মিখাইলো প্যাদোলিয়াক বলেছিলেন, রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা স্থগিত রয়েছে। এর পরদিন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ অভিযোগ করেন, যুদ্ধের অবসান ঘটাতে আলোচনা চালিয়ে যেতে চায় না কিয়েভ। রাশিয়ার একাধিক বার্তা সংস্থা বলছে, মস্কো কিয়েভের মধ্যে শেষ বৈঠকটি হয়েছিল প্রায় এক মাস আগে, গত 22শে এপ্রিল। এছাড়া যুদ্ধ অবসানের কোনো ইঙ্গিত না থাকায় ইউক্রেনে আরও সামরিক, অর্থনৈতিক, মানবিক সহায়তা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার বিরুদ্ধে লড়াইটা কঠিন, রক্তক্ষয়ীও, কিন্তু শেষ হবে কূটনীতিতে, জেলেনস্কির ঘোষণা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলছেন, রাশিয়ার সাথে তার দেশের এই চলমান যুদ্ধের অবসান ঘটবে কূটনৈতিক নিষ্পত্তির মাধ্যমে। শুক্রবার রাতে ইউক্রেনের টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেন, জয়লাভটা কঠিন হবে, লড়াই হবে রক্তক্ষয়ী, কিন্তু এর পরিসমাপ্তি ঘটবে কূটনীতির মাধ্যমে। আমি এ ব্যাপারে নিশ্চিত। ইউক্রেনের এই নেতা আরও বলেন যে তার দেশ যে তার সেই সব যোদ্ধাকে পুনরুদ্ধার করার চেষ্টা করছে যারা দক্ষিণের বন্দরনগরী মারিওপোলের আজভস্টাল ইস্পাত কারখানায় কয়েক সপ্তাহ ধরে লড়াই করার পর রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করে। তিনি বলেন, সবকিছুই নির্ভর করছে জাতিসংঘ, রেড ক্রস ও রুশ ফেডারেশন তাদের উপর যে দায়িত্ব নিয়েছে তার উপর যে তারা নিরাপদে থাকবে যারা কিনা। তিনি বলেন, ইউক্রেনের গোয়েন্দা বিভাগ সংলাপ ও বিনিময়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রায় 3 মাস আগে 24শে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেনের ওপর পুরো দমে হামলা চালায়। আজভস্টাল ইস্পাত কারখানা থেকে ঠিক কতজন নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন সে সংখ্যা পরিষ্কার নয়। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রীর মতে সাম্প্রতিক দিনগুলোতে ইউক্রেনের প্রায় 2000 সৈন্য আত্মসমর্পণ করেছে। ইউক্রেনের আজভ রেজিমেন্টের কমান্ডার বলেছেন, যুদ্ধক্ষেত্র থেকে লাশ সরিয়ে নেওয়ার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। ইরানি তেল বিশ্ববাজারকে স্থিতিশীল করবে বলছে কাতারের পররাষ্ট্রমন্ত্রী। কাতারের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আলে সানি বলেছেন, ইরানের তেল বিশ্ববাজারে আসতে শুরু করলে আন্তর্জাতিক তেলের বাজার স্থিতিশীল হবে এবং তেলের দাম কমে আসবে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আলে সানি গত সপ্তাহে ইরান সফর করে যাওয়ার পর গতকাল শনিবার দেশটির পররাষ্ট্রমন্ত্রী এ ঘোষণা দিলেন। আব্দুর রহমান আলে সানি বলেন, ইরানের অতিরিক্ত তেল বাজারে আসতে শুরু করলে আন্তর্জাতিক তেলের বাজার স্থিতিশীল হবে বলে এবং অপরিশোধিত তেলের দাম কমে যাবে। গত সপ্তাহে শেখ তামিমের সাথে তেহরান সফর করে যান কাতারের পররাষ্ট্রমন্ত্রী। ইরানের ওপর আমেরিকার একতরফা নিষেধাজ্ঞার কারণে আনুষ্ঠানিকভাবে তেল রপ্তানি বন্ধ রেখেছে তেহরান। যদিও ইরানি কর্মকর্তারা বলেছেন, দেশটির তেল রপ্তানি অব্যাহত রয়েছে এবং সাম্প্রতিক সময়ে তেল রপ্তানি দ্বিগুণ হয়েছে। কাতারের পররাষ্ট্রমন্ত্রী শনিবার আরও বলেন, ইরানি কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন তারা দেশটির পরমাণু কর্মসূচি নিয়ে একটি মধ্যমপন্থার সমাধান চান। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সৃষ্ট সমস্যার শান্তিপূর্ণ সমাধান পারস্য উপসাগরীয় অঞ্চলে নিরাপত্তা প্রতিষ্ঠায় সহায়তা করবে বলে আলেশানি মন্তব্য করেন। কাতারের আমির শেখ তামিম ইরান সফর শেষ করে ইউরোপীয় দেশগুলোর সফর শুরু করেছেন। তিনি শুক্রবার বার্লিনে জার্মান চ্যান্সেলরের সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের সংলাপ নিয়ে কথা বলেন।